এসআইআর এর পর আরও বড় পদক্ষেপ নিতে চলেছে কেন্দ্রের মোদী সরকার। এবার এসআইআর এর পর্ব মিটলেই শুরু হয়ে যাবে ভারতের জনগণনার কাজ, এমনই জানালো কেন্দ্রীয় সরকার। ছাব্বিশের ভোটের আগে রাজ্যগুলিতে এসআইআর চলছে, আর দু হাজার সাতাশ সালে হবে জনগণনা। শীতকালীন অধিবেশন চলাকালীন সংসদে এমনই ঘোষণা করে দিয়েছে মোদী সরকার। জানা যাচ্ছে মোট দু দফায় জনগণনা হবে ভারতে। লোকসভায় এক লিখিত বিবৃতিতে কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিত্যানন্দ রায় জানান, দু হাজার সাতাশ সালে গণনা অনুষ্ঠিত হবে। কেন্দ্রীয় মন্ত্রী জানিয়ে দিয়েছেন যে বাড়ির গণনা হবে প্রথম পর্যায়ে। এই দফার কাজ শুরু হবে দু হাজার ছাব্বিশ সালের এপ্রিল থেকে সেপ্টেম্বর পর্যন্ত। কেন্দ্রশাসিত এবং রাজ্যগুলিতে হবে মানে কেন্দ্রশাসিত এবং রাজ্যগুলিতে হবে বাড়ি গণনা। এরপর দ্বিতীয় পর্যায়ে হবে নাগরিকদের জনগণনা। দু হাজার সাতাশ সালের ফেব্রুয়ারি মাস থেকে হবে এর কাজ। তবে পাহাড়ি অঞ্চল যেমন জম্মু কাশ্মীর, হিমাচল প্রদেশ, লাদাখে তুষারপাত ঘটে বলে সেখানে জনগণনা হবে দু হাজার ছাব্বিশ সালের সেপ্টেম্বর মাসে। মূলত কংগ্রেস সাংসদ রাহুল গান্ধী জনগণনা কবে হবে এই প্রশ্ন তুলেছিলেন। এর জবাবে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী দিনক্ষণ পরিষ্কার জানিয়ে দিলেন। তবে শুধুমাত্র জনগণনা নয়, হবে জাতি গণনাও। কেন্দ্র জানিয়েছে একশো বছর পর হবে এই গণনা। বস্তুত দু হাজার সাতাশ সালে যে জনগণনা হতে চলেছে তা হবে ডিজিটালি। জনগণ নিজের মোবাইল অ্যাপের মাধ্যমে সমস্ত পরিসংখ্যান নিজেরাই তুলে ধরবেন। তারপর সংগ্রহ করা হবে সেই মতো যাবতীয় তথ্য।